আসসালামু আলাইকুম। সঙ্গীত জগতের এক অন্যতম তারকা হলেন আবু উবায়দা। এই আবু উবায়দা ভাইয়ের একটা নাশিদ অদ্য রিলিজ হয়েছে, সেটা হলো সেই নাশিদের তিনি হেডলাইন দিয়েছেন বেঈমান। তো নাশিদের কথাগুলো অত্যন্ত চমৎকার ছিল এবং খুবই সুন্দর ছিল নাশিদের কথাগুলো। তবে কয়েকটা পোস্টার, এই নাশিদের কয়েকটা পোস্টার রিলিজ হয়েছে, তার মধ্যে দুটো পোস্টার আমি দেখাচ্ছি, স্ক্রিনে দেখতে পারবেন। তো পোস্টার দেখে কখনো চেনার উপায় নাই যে এটা একটা ইসলামিক নাশিদ বা এটা একটা ইসলামিক গজলের পোস্টার। পোস্টারগুলো দেখা মাত্রই আপনার মাইন্ডে আসবে যে এটা হয়তো হিন্দি কোনো হরর সিনেমার বিজ্ঞাপন বা পোস্টার। আবু উবায়দা ভাই এই পোস্টার তার ফেসবুকে আপলোড দিয়ে উনি লিখেছেন যে এটি শুধু একটি গজল নয়, বরং আবেগ, পরিশ্রম আর নতুন কিছু করার তীব্র ইচ্ছার ফল। আধুনিক ধাঁচ আর ঐতিহ্যের মিশেলে সাজানো এই প্রয়াসটি আপনাদের হৃদয়ে জায়গা করে নেবে বলে আশাবাদী বা আশা করি। এরকম মন্তব্য উনি ওনার ফেসবুক পোস্টে করেছেন। আবু উবায়দা ভাই যেটাকে আধুনিকতার ধাঁচ এবং ঐতিহ্যের মিশেল বলেছেন, সেটা তো আমরা আপনাদের পরিপূর্ণ গজল বা নাশিদ দেখাইতে পারতেছি না। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে প্রথম কমেন্ট বক্সে আপনার জন্য লিঙ্ক রয়েছে, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে আপনার জন্য লিঙ্ক রয়েছে, আপনি অবশ্যই দেখে নেবেন। তো যাকে আবু উবায়দা ভাই আধুনিকতার ধাঁচ এবং ঐতিহ্যের মিশেল বলেছেন, সেই নাশিদের মধ্যে উনি নাশিদকে ফুটিয়ে তোলার জন্য ওনার ব্যাকগ্রাউন্ডে ঘোলাটে করে একটা মেয়ের অস্তিত্ব দেখা যাইতেছে, অর্থাৎ একটা মেয়ে দেখা যাইতেছে। এটা দেখে আমি খুব আশ্চর্যান্বিত হইলাম যে একজন ইসলামিক নাশিদ শিল্পী, আমরা হয়তো এই মেয়েটাকে দেখছি না বা ব্লার করে দিয়েছেন, ঘোলাটে করে দিয়েছেন যাতে আমাদের দেখা না লাগে, কিন্তু উনি তো শুটিং স্পটে ছিলেন এবং উনি দেখেছেন, এই মেয়ের সাথে উনি কাজ করেছেন, এটা স্বাভাবিক। তো এটা দেখে আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হলাম এবং এটাই মূলত কারণ যে আজকে এই ভিডিওটা বানানোর জন্য। আমি নাশিদ নিয়ে সাধারণত ভিডিও বানাই না, তো এই নাশিদ নিয়ে ভিডিও বানানোর মূল কারণই হচ্ছে এটা যে এখানে একটা মেয়ে, উনি এই চিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য একটা মেয়েকে বা স্কুলের একটা মেয়ে, ওকেও বন্দি করা হয়েছে এমনটা বুঝাইতেছেন। সব মিলিয়ে আমি মানে আশ্চর্যান্বিত হয়েছি, উনি আরো হয়তো আধুনিকতার ধাঁচ বা ঐতিহ্যের মিশেল আনার জন্য উনি হয়তো কয়েকদিন পর আরো এগিয়ে আসবেন বা নতুন কিছু করতে গিয়ে উনি হয়তো নেকাব পরা কিংবা হিজাব পরা মেয়েদেরও ওনার নাশিদের শুটিং এর মধ্যে আনতে পারেন। আমি জানি না উনি আনবেন কিনা, তবে আনতে পারেন, যেহেতু এটা দেখেছি আমরা, সুতরাং ক্যাচ করলাম আর কি। সবকিছুর পর আবু উবায়দা ভাইয়ের কাছে আমার একটা পরামর্শ থাকবে যে আপনি যেইভাবে নাশিদগুলোকে সাজাইতেছেন, আমরা ইতিপূর্বে যে নাশিদগুলো শুনতাম, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি, আসহাবুদ্দিন আল আজাদ, এরকম অনেক শিল্পীরা ছিলেন, যখন ওনারা নাশিদ গাইতেন তখন শুধু টিউনটা ব্যবহার করা হইতো, শুধু টিউন ব্যবহার করা হইতো এমনই। পরবর্তীতে আপনারা আধুনিকতার ধাঁচ এবং ঐতিহ্যের মিশেলের সাথে চলতে গিয়ে আপনারা অটোটিউনের সাথে মুখ দ্বারা বাজনা, যেটা হামিং বলা হয় হয়তো, সেটা ব্যবহার করা শুরু করলেন। অর্থাৎ একটা গানের মধ্যে যেই বাজনাগুলা থাকে, একটা যে অশ্লীল গানের মধ্যে যেরকম একটা বাজনা থাকে, ঢোল ডফকে এরকম বাজনা থাকে, সেগুলো আপনারা মুখ দ্বারা বা মেশিনের সাহায্যে কিবোর্ড চেপে চেপে সেই বাজনাগুলো ব্যবহার করা শুরু করলেন। এ নিয়ে ওলামায়ে কেরাম অনেক মন্তব্য করলেন। পরিশেষে এখন আপনারা ঐতিহ্যের মিশেল এবং আধুনিকতার ধাঁচ, এই ধাঁচে এগিয়ে যেতে আপনারা এখন নাশিদকে ফিল্ম বানিয়ে দিয়েছেন, যে একটা ছোট করে যেটাকে কি বলা হয়, নাটিকা বলা যায়, এরকম ভাবে আপনারা নাশিদকে উপস্থাপন করতেছেন। তো আমার অনেকে বলতে পারেন যে এটা তো ভালোই, স্বাভাবিক, এরকম একটা ফিল্মের মতো একটা নাশিদ হয়েছে, যুবকরা গান বাজনা থেকে সরে আসবে, এগুলা দেখবে, মোটামুটি ওরা গান বাজনার মতো যে গুনাহ আছে সেগুলা থেকে, অশ্লীল যে গুনাহের কাজ আছে সেগুলা থেকে ফিরে আসবে। তো আমারও আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে যে আপনারা চাইলে এই যে যুবকরা তো সিনেমার প্রতিও অনেক আগ্রহ, আপনারা যদি চান তো আপনারা ইসলামিক সিনেমা বানাইতে পারেন, যেখানে নায়ক হুজুর থাকবেন এবং নায়িকা হুজুরনি থাকবেন, এরকম করে। এবং নাশিদের মধ্যখানে এই যে অনেক সময় ছবির মধ্যখানে গান থাকে বা ছায়াছবির মধ্যখানে গানগুলা থাকে, সেই গানগুলার পরিবর্তে আপনারা নাশিদ দিলেন, তো সেটা অত্যন্ত উপকারী হবে। হয়তো যুবকরা এই অশ্লীল সিনেমা থেকে বাইরে আসবে এবং আপনাদের এই ইসলামিক সিনেমাগুলো দেখবে, এটাও তো হতে পারে। আবু উবায়দা ভাই ইতিপূর্বে একটা নাশিদ গেয়েছেন, চমৎকার একটা নাশিদ, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে। এই নাশিদটার মাধ্যমে ওনার পরিচিতি বাড়ছে বা পরিচিতি মানুষের কাছে বাড়ছে, মানুষের কাছে উনি সমাদৃত হয়েছেন এই নাশিদের মাধ্যমে। এই নাশিদটা তো চমৎকার ছিল, আমরা শুনছি, উপভোগ করছি, আমরা প্রশংসা করছি। কিন্তু উনি যেইভাবে আধুনিকতার ধাঁচ এবং ঐতিহ্যের মিশেলে এগিয়ে যাচ্ছেন, না জানি সামনে কোন পরিস্থিতির মোকাবেলা আমাদের করতে হয়।